বিয়ের সময়টা ছিল শরতের শেষে। আকাশে ছিল একরাশ সাদা মেঘ, চারপাশে ছিল ফুলের গন্ধ, শুভেচ্ছার জোয়ার আর একরাশ স্বপ্ন। আমি তখন একটা নতুন জীবনের দিকে পা বাড়াচ্ছিলাম। কারো মেয়ে থেকে কারো স্ত্রী হচ্ছিলাম। মনে হচ্ছিল জীবন হয়তো এবার নতুন রঙে রঙিন হবে। তবে সেই রঙগুলো মুছে যেতে সময় লাগেনি। আমার নাম স্নেহা, সাধারণ পরিবারের মেয়ে আমি। বাবা স্কুল শিক্ষক ছিলেন, মা গৃহিণী। ছোট থেকে শিখেছি আত্মসম্মান দিয়ে বাঁচতে। বিয়ে হয়েছিল চেনা জানা এক পরিবারে। ছেলেটা ছিল আমার চাচাতো ভাইয়ের বন্ধু, নাম নাইম। শান্ত, ভদ্র, দায়িত্ববান বলে সবাই বলতো। আমিও বিশ্বাস করেছিলাম। কিন্তু বিয়ের এক সপ্তাহ না যেতেই আমার দুনিয়া ভেঙে পড়ে। এক সকালে ঘুম থেকে উঠে দেখি নাইম নেই। প্রথমে ভেবেছিলাম হয়তো কাজে গেছে, কিন্তু দুপুর গড়িয়ে বিকেল, তারপর সন্ধ্যা, সে আর ফেরেনি। ফোন বন্ধ, বন্ধ সব যোগাযোগ। আর সেদিন সন্ধ্যায় আমি শুনি নাইম তার চাচাতো বোন আয়েশাকে নিয়ে পালিয়ে গেছে। হ্যাঁ, নিজের বিয়ের কয়েক দিনের মাথায়। আমি প্রথমে বুঝতেই পারিনি এ যেন আমার জীবনের সঙ্গে নির্মম ঠাট্টা। আয়েশা আমারই শ্বশুরবাড়িতে থাকতো। চোখে মুখে ছিল মিষ্টি হাসি, ঠোঁটে ছিল মায়াবী শব্দ। বিয়ের পর প্রথম দুদিন ও আমার গায়ে আলতা লাগিয়ে দিয়েছিল, আমার গয়না ঠিক করে দিয়েছিল। কে জানতো আমারই সাজে এ নিজেকে সাজিয়ে তুলছিল। শ্বশুর শাশুড়ির মুখ ছিল নিচু, কেউ কিছু বলতে পারছিল না। আমি তখন শূন্য, স্তব্ধ, চোখের জলও আসছিল না, যেন সব ইন্দ্রিয় হঠাৎ বন্ধ হয়ে গেছে। কিছুদিনের মধ্যে খবর পেলাম ওরা দুজনে বিদেশে চলে গেছে। নাইম নিজের সব কাগজপত্র গুছিয়ে রেখেছিল আগেই। আমার বাবা মা আমাকে ফিরিয়ে নিলেন। আমি ফিরলাম ঠিকই, কিন্তু একজন বউ হয়ে নয়, একজন অপমানিত মেয়ে হয়ে। পাড়ার লোকের চোখে করুণা, কারো চোখে বিদ্রুপ। অত তাড়াতাড়ি বিয়ে করে লাভ কি, মেয়েটা হয়তো ঠিক ছিল না। এসব ফিসফাস শুনতে শুনতে বুকটা ফেটে যাচ্ছিল। মা চুপচাপ থাকতেন, চোখ লুকিয়ে কাঁদতেন। বাবা রাতে আমার মাথায় হাত রেখে বলতেন, তুই দোষ করিসনি মা, স্নেহা মানে ভালোবাসা, আর ভালোবাসা একদিন ফেরে। আমি হাসতাম, ফাঁকা একটা হাসি। বাকি জীবনটা কিভাবে কাটবে ভেবে ভয়ে গুটিয়ে গিয়েছিলাম। কিন্তু একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকালাম। চোখ দুটো নিষ্প্রভ, কিন্তু ভেতরে কোথাও এক টুকরো আগুন ছিল, আত্মসম্মানের আগুন। তখনই ঠিক করলাম আমি আর কারো করুণা হয়ে বাঁচব না। ছোটবেলায় আমার স্বপ্ন ছিল স্কুলে পড়ানো। বাবা উৎসাহ দিতেন, কিন্তু বিয়ের পর সব ছেড়ে দিয়েছিলেন। এবার আবার শুরু করলাম। বাবার সাহায্যে এক স্কুলে চাকরি পেলাম। ছোট ছোট বাচ্চাদের পড়াতে গিয়ে মনে হতো আমার ভাঙা টুকরোগুলো যেন একটু একটু করে জোড়া লাগছে। আর আমার আর আমি আর নাইমের কোনো খোঁজ রাখিনি। মাঝে মাঝে কারো মুখে শুনতাম ওরা ভালো আছে, আয়েশার সন্তান হয়েছে। তাতে আমার কিছু এসে যেত না, কেননা ওদের ভালো থাকার চেয়ে আমি নিজের বাচ্চাটা বেশি গুরুত্ব দিতাম। দিন যেতে লাগলো। একদিন স্কুল থেকে ফিরে দেখি মা রান্নাঘরে বসে কাঁদছেন। জিজ্ঞাসা করতেই বললেন, তোর তো বয়স বাড়ছে মা, তুই কি আর নতুন করে শুরু করতে পারিস না? আমি মাথা নিচু করে থাকলাম। মা জানতেন আমি আর বিশ্বাস করতে ভয় পাই।
ভালোবাসা শব্দটাই যেন এখন ভয়ের। তবু মা হাল ছাড়েননি। আমি একদিন খেয়াল দেখলাম একজন মানুষ, সোহান, আমার স্কুলের পাশে কলেজের গণিতের শিক্ষক। বয়সে একটু বড়, কিন্তু চোখে মুখে অসম্ভব শান্তি। কিছুদিনের মধ্যে বুঝলাম সোহান আমাকে সম্মান করে। আমি যে একবার ভেঙে পড়েছিলাম সেটা সে জানতো, কিন্তু কখনো কল্পনা করেনি। আমার আত্মবিশ্বাস তখন কিছুটা ফিরেছিল। বহু দ্বিধার ভাবনার পর একদিন সোহানকে জিজ্ঞেস করলাম, তুমি জানো আমি একবার বিয়ে করেছিলাম? সে চুপ করে মাথা নেড়ে বলল, জানি, কিন্তু তুমি তো এখনো আছো, পুরো একটা মানুষ হয়ে। আমি তোমাকেই চাই, তোমার অতীত নয়। সেদিন রাতে আমি অনেকক্ষণ কেঁদেছিলাম, হালকা হয়ে যাওয়ার কান্না, মুক্তির কান্না। বাবা মা এবার খুশি হলেন। কয়েক মাস পর আমি আবার বিয়ে করলাম, কিন্তু এবার সেটা ছিল আত্মসম্মানের উপর দাঁড়িয়ে, কারো করুণা নয়, পাশে থেকে সাহস দেওয়া একজন মানুষের সঙ্গে জীবনের নতুন শুরু। আজ অনেক বছর পর আমি লিখছি এই কথাগুলো। আমার একটি মেয়ে হয়েছে, ছোট্ট পায়েল। সে যখন ঘুমিয়ে পড়ে আমি তাকে দেখে ভাবি, এই নিষ্পাপ মুখটাকে আমি কি শেখাবো? আমি চাই না সে কারোর জন্য নিজেকে হারিয়ে ফেলুক, যেমন আমি হারিয়েছিলাম। আমার কাছে ভালোবাসা মানে এখন একসঙ্গে বেড়ে ওঠা, ভুল থেকে শিখে নেওয়া, আর সবচেয়ে বড় কথা নিজেকে ভালোবাসা। নাইম যদি আজ আমার সামনে এসে দাঁড়ায়, আমি তার চোখের দিকে তাকিয়ে বলতে পারবো, তুমি যা করেছো সেটা আমার পরিচয়, কিন্তু আমি যা হয়েছি সেটা আমার জেদ, আমার লড়াই আর ভালোবাসার ফল।